আসসালামু আলাইকুম, ন্যাচারাল হেলথ কেয়ার পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নতুন মডেলের 2025-এর একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। প্রোডাক্টটার নাম সুপার লক জাম্বো কনডম। এটা 8 ইঞ্চি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা দেখতে খুবই স্মুথ এবং সফট। সামনে 2 ইঞ্চি ভরাট আছে। এটার উপর দিকে দেখতে পাচ্ছেন রগা ভাষা, অরিজিনাল প্যানিসের মতো। যখন আমাদের লিঙ্গটা বা আমাদের প্যানিসটা উত্তেজিত হয় তখন অবশ্যই আপনারা খেয়াল করছেন তার রগাটা অবশ্যই ভাসা থাকে। আপনি এটা দেখতে পাচ্ছেন অরিজিনাল প্যানিসের মতো। এটা আপনারা কেন প্রোডাক্টটা আপনারা নেবেন, প্রোডাক্টটা কাদের জন্য? বিশেষ করে অনেকের সংসার ভেঙে যাচ্ছে, স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারছেন না, এবং যাদের ডায়াবেটিস সমস্যা, স্ত্রীকে ঠিকমতো খুশি করতে পারছেন না, এটা শুধু তাদের জন্য। এটা ব্যবহার করে স্ত্রীকে 30 থেকে 40 মিনিট সময় দিতে পারবেন। যাদের লিঙ্গ চিকন এবং খাটো, এটা ব্যবহারে লিঙ্গ মোটা করতে সাহায্য করবে। খুব উন্নত মানের প্রোডাক্ট বা কন্ডম। ব্যবহারের নিয়ম, আমরা প্রোডাক্টের সাথে একটি জেল দিয়ে থাকি। জেলটা এইভাবে খুলবেন, খুলে প্যানিসে লাগাবেন, এরপর কন্ডোমের ভিতরে প্যানিসটা ঢুকাবেন। দেখছেন যে লকটা, ওই প্যানিসটা ঢুকাবেন এবং আপনাদের যে অন্নকোষ বা বিসি দুইটা লকের ভিতরে ঢোকাবেন। তাহলে কী হবে, ওইটা আপনার শরীরের সাথে পেনিসের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা আপনার স্ত্রী বুঝতেও পারবে না, আর আপনি একটা অন্যরকম একটা ফিলিংস অনুভব করতে পারবেন। এরপর জেলটা কন্ডোমের গায়েও মাখবেন, যাতে ওটা তুলতুলে থাকে, নরম থাকে। এটা আপনি ব্যবহার করতে পারবেন 1 থেকে 1.5 বছর। এটা ব্যবহারের পরে আপনি অবশ্যই এটা ধুয়ে রাখবেন, কখনো এটা ওইভাবে রেখে দেবেন না। ব্যবহার শেষ এবং আপনি পেনিস থেকে খুলে ওটা পরিষ্কার করে সুন্দর করে রেখে দেবেন। এটা অবশ্যই অর্ডারের নিয়ম। এটা আপনারা কিভাবে পেতে চাচ্ছেন, যেহেতু আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই নেওয়ার জন্য, সো আপনাকে অবশ্যই 200 টাকা অগ্রিম দিতে হবে বিকাশ এবং রকেটে। এবং আমরা সারা বাংলাদেশে 24টা জেলায় হ্যান্ড ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি যেটা বলেন, হোম ডেলিভারি দিয়ে থাকি। এসে পরিবহন, সুন্দরবন, ফাটাও, যে কোনো পরিবহনের মাধ্যমে আমরা এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।